ধন্যবাদ, ধন্যবাদ মন্ত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ বিদেশি বণিকদেরকে নিয়ে আসার জন্য, আমাদের এই দেশের দুর্ভিক্ষকে দূর করার জন্য। আমি বিদেশি বণিকদের সুন্দরভাবে ব্যবসা করার জন্য এবং রাজ আমার রাজকোষ থেকে আমি কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে দেব, ওরা যেন ব্যবসা করে বাংলাদেশ আমাদের দেশের এই দুর্ভিক্ষকে দূর করতে পারে, দেশের অভাবকে দূর করতে পারে, প্রত্যেকের মুখে যেন হাসি ফোটে। আমি আমার পক্ষ থেকে এই তিরিশটি স্বর্ণ মুদ্রা উপহার দিলাম।
ধন্যবাদ রাজা মহোদয় আপনার এই সহযোগিতার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজার পক্ষ থেকে প্রত্যেক হ্যাঁ দেন, প্রত্যেক বণিকদেরকে চল্লিশটি করে স্বর্ণ মুদ্রা দিয়েছে, চল্লিশটি করে স্বর্ণ মুদ্রা। আশা করি আমাদের ব্যবসা সফল হবে।
যখন এটা জানেন, যখন প্রয়োজন নাই তখন এখানে দেয়, এটা এটা এখানে দেয়, যখন প্রয়োজন এটা দেয়।
এই তোমরা কারা বলো, আমরা কিশোর বলো, তোমরা কারা? জোরসে বলো, আরো জোরে। এবার তোমরা বসো। না,
এটা এটা করো, হ্যাঁ এটা ওনার হাত উঠে কেন? হ্যাঁ ও এটা ওই দেখা
আরো জোরে। বীর বাঙালি অস্ত্র ধরো, তোমার আমার ঠিকানা, তোমার দেশ আমার দেশ। ধন্যবাদ, বসো।
এবার বন্ধ রাখো। এবারে
তোমরা কারা? তোমরা কারা? তোমরা কারা? জিঙ্গা জিং, জিঙ্গা জিং, জিঙ্গা জিং। ধন্যবাদ। কারা? বেদনা জোর বলো, তোমরা কারা? আরো জোরে, জোরসে বলো।
আপনি যান, আপনি যান, এটা দিয়ে বলতে হবে তো।
ঠিক আছে, ধন্যবাদ, তোমরা বসো।